পাঁচ তারিখের পর থেকে আমরা ছাত্রদল করি। আমরা আমরা তো সময় ছোট আছিলাম আগে, আর গফরগাঁও খাওয়াই আনছে আবার এখানে।
সবার কি অবস্থা? আপনাদের Haiper ব্রো। তো আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম। অনেকে হয়তো বা ভিডিও ফার্স্টে দিকে দেখে ফেলছেন যে কি ভিডিওটা চালু হয়ে গেছে ভাই। তো আজকে ভাই টপিক সেটাই ভাই, যে আজকে পলিটিক্যাল নিয়ে কিছু কথা কম। ছোটো একটা মানুষ ভাই, দিন দিন ভাই যা হইতাছে ভাই, আমগো আমগো একটু সোনার দেশটারে ভাই, মানে যে পারতাছে এমনি খাবলে খাইতাছে, ঠিক আছে। এক সুরে চার খায়া গেছে, আরেকজন বল লেগে লাফায় আছে। হ্যাঁ, এখন ভাই ফার্স্টে ভিডিওটা যেই দেখছেন না কেন, মজার একটা ভিডিও ভাই, বুঝছেন তো। হ্যাঁ, পাঁচই আগস্টের আগে ছিল হচ্ছে আওয়ামী লীগ, পাঁচই আগস্টের পর হয়ে গেছে BNP. তো আপনাকে আরেকটা ভিডিও দেখাই ভাই, মজার একটা ভিডিও।
জয় বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ।
এই জিনিসটা হবে আসলে পাঁচই আগস্টের আগে, বুঝছেন ভাই, আওয়ামী লীগ মানে আওয়ামী লীগের ছাত্রলীগ বা আওয়ামী লীগের পাঁচা টিকা, ঠিক আছে। এখন ভাই দল পাল্টাইছে, হেরাও দল পাল্টাইছে, ঠিক আছে। মানে দল পাল্টাইছে বলতে গেলে এখন আওয়ামী লীগ নেন BNP আইব সামনে, এলে হেরাও BNP ভাই। আরেকটা ভিডিও দেন ভাই, মজার একটা ভিডিও।
আমি এটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় BNP. আমার কাছে।
কারো মনে কষ্ট আছে এরকম কোন কথা বলবো না, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা, জাতীয়তাবাদী দল BNP জিন্দাবাদ।
এইসব মানে পাবলিকগুলো লেগে হচ্ছে বড় বড় দলগুলোর নাম নষ্ট হয়, ঠিক আছে। এরকম এইসব পাবলিকগুলো লেগে হচ্ছে নিমক হারাম, বা যদি কোনো আপনি হচ্ছে দুই নৌকা পা দেওয়া পাবলিকগুলো লেগে হচ্ছে বড় বড় দল নষ্ট হয়, পলিটিক্স পলিটিক্স নষ্ট হয়, ঠিক আছে। দেন এই দিয়ে বেশিরভাগই ছিল আগে আওয়ামী লীগ, ঠিক আছে। এর লেগে কথা ভিতরে আয়া পরে হচ্ছে মানে জয় বাংলা। এখন হচ্ছে কি হয়তো আওয়ামী লীগ ছিল বা আওয়ামী লীগের বয়ে আওয়ামী লীগ ওরা থাকতো, কিন্তু এত বড় একটা মানে BNP একটা ইয়ে তাই যদি এরা তোরা আওয়ামী লীগের কথাই কস, তাহলে তো ইজ্জত আর থাকে না। এরকম ভাই হাজারো ভিডিও আছে। আরেকটা ভিডিও আপনাকে আমার মজার একটা ভিডিও দেখাইতেছি।
তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
এই ভিডিওটা ওরা হচ্ছে ভাই যে দল ক্ষমতায় আইব ওই দলের পা চাটবো ভাই, বুঝছেন। ও আওয়ামী লীগ এলে আওয়ামী লীগের পা চাটবো ভাই, পনেরো বছর পা চাটছে আওয়ামী লীগের, আর BNP আইবো BNP পা চাটবো। কিন্তু ভাই আমার হিসাবে ভাই যে প্রকৃত যারা নেতা বা প্রকৃত যারা আছে দেশের জন্য ভাবে, হ্যাঁ এইসব পাতি নেতার লেগা ভাত পায় না। বা আমি জানি আমার মতো ছোটো একটা ইউটিউবার বা ইউটিউবার হইনি, ছোটো একটা বাইক রাইডার রাইড মানে একটা পার্সন, আমি এই পার্সনের কথা কোনো কিছুই হবো না। ভাই জ্যাম, আর এই জ্যামের ভিতর ভাই হচ্ছে মানে বৃষ্টি হচ্ছে সকালবেলা ভাই, তাও ভাই হচ্ছে গরম লাগে। তো যে জায়গায় ছিলাম ভাই, এইসব মানুষগুলোকে হচ্ছে একটা দল নষ্ট হয় ভাই। একটা কথা ভাবেন ভাই, একটা ফুটবল টিমে বাইশ জন বা চব্বিশ জন পঁচিশ জন তিরিশ জন প্লেয়ার থাকে, কিন্তু এই পঁচিশ জন প্লেয়ার কি খেলে ভাই? খেলে না ভাই। একটা পঁচিশ জনের ভিতর এগারো জন বাছাই কইরা খেলায় নামায়, ঠিক আছে। তো রাজনীতিও একটা ফুটবল টিমের মতো বা একটা ক্রিকেট টিমের মতো ভাই। আমি সবাই দাঁড় করাইতে পারবো না, আমার ভালো ভালো পার্সনগুলো দাঁড় করাতে হইব, যাতে হচ্ছে আমি জয়লাভ করতে পারি, আমি আরও দশ বছর বিশ বছর থাকার মতো ক্যাপাসিটি করতে পারি, আমি পাঁচ দশ বছর এমন উন্নয়ন করবো, এত মানুষ খুশি থাকবো যে আমারই ভোট দিবে ভাই। অন্য অন্য দেশ দেখেন ভাই, যে দেশে মনে করেন ভালো কাজের ফলেই কিন্তু সরকার থাকে, এটা ভাই নিয়মই ভাই। এখন আমি যদি ভাই একটা দলের ভিতর অশিক্ষিত রেখা দিই, তারপর হচ্ছে ভাই হচ্ছে মানে টোকাই মোকাই আইনা যদি আমার পলিটিক্স করাই, তাহলে ভাই ওই দল ভাই কোনো সময় মানে উপরে উঠতে পারে না ভাই। এটা একটা সত্যি কথা ভাই। নোয়াখালী সিগন্যালে যদি কোনো অ্যাম্বুলেন্স ভাই পড়ে, তাহলে মনে করেন অ্যাম্বুলেন্সের রুগী যদি মর্মান্তিক অবস্থা থাকে মরে যাবো ভাই, ঠিক আছে? কেমন লেগে ভাই জানেন, এই মহাখালী যে সার্জেনরা ভাইরা ঘুমায়, এরা একটা রুট ছাইরা আধা ঘন্টা লাগে ঘুমায় যায়, ঠিক আছে? আর খাড়া থাকে কোন বাইকারের পিছনে মাইয়া আছে, কোন বাইকার হেলমেট নেই, কোন কেডা কী করছে, এডির মামলা দেওয়ার পিছনে থাকে ভাই। কিন্তু রাস্তাটা ঠিক মানে রাস্তাটা লেনটা মেনটেন করার ইয়া নাই ভাই, অগো নিয়ত থাকে না ভাই। অগো নিয়ত হচ্ছে কেমনে মামলা দিব, কেমনে বাস দিব, এই জ্যামের পর আবার আপনাকে মাঝে আইতাছি আবার মাঝখানে ভাই। BNP প্রসঙ্গে আসছিলাম ভাই, তো BNP প্রসঙ্গে আপনাকে একটা ভাইরাল নেতারা দেখাই ভাই, দেখে খুব মজা পাবেন, বিনোদন পাবেন, কঠিন লেভেলে বিনোদন পাবেন ভাই।
চাঁদাবাজদের আস্তানা, পাকিস্তানের সৈনিকেরা।
এটা হচ্ছে আপনার ভাইরাল ভাইরাল মানে নেতা ভাই, ফেসবুকে ঢুকলে ওরই ভিডিও দেখতেছি ভাই বেশি, ঠিক আছে? এটা কথা মনে রাখবেন ভাই, যে বেশি উড়ে ভাই হাই বাসটা খায়, ঠিক আছে ভাই? আমি কোনো দলে ছোটো করতেছি না, যেটা সত্যি এটাই ভাই। আপনারা যেমনি মানে মিটিং মিছিল করতেছেন, যেসব স্ল্যাংস ইউজ করে আপনারা হচ্ছে স্লোগান দিতেছেন ভাই, এমনি ভাই হয় না ভাই। এত সুন্দর একটা দল ভাই, আমি BNP পছন্দ করি ভাই, জিয়াউর রহমান আমার বিগ ফ্যান ভাই, কিন্তু ভাই এইসব নেতাগুলোর কারণে কিন্তু এত বড় দলটা নষ্ট হয়ে যেতেছে ভাই, ঠিক আছে? মানে অনেক কিছু আছে ভাই একটা দল। আপনারা ভাই নতুন নতুন, আমি ছোটো মানুষ ভাই যতটুকু বুঝি ভাই, নতুন নতুন নেতা হইয়া ভাই হেরা মানে চাঁদাবাজি আখড়া ভাই, ঠিক আছে? এমন অসংখ্য ভিডিও পাবেন, অসংখ্য চাঁদাবাজি নিউজ পাবেন ভাই। আপনাকে আরেকটা ভিডিও দেখাইতেছি,
আজ থেকে বিএনপির একচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা?
নতুন করে আবার নতুন জাতির পিতা ঘোষিত হইলো, ঠিক আছে ভাই। ভাই একটা জিনিস বুঝেন ভাই, আমার ভিডিও যদি কোনো নেতা মন্ত্রী দেখেন ভাই, তা মাফ করবেন ভাই, ছোটো মুখে বড় কথা কইতাছি। আওয়ামী লীগ যেটা করছে ভাই, এটাই আপনাকে কেন করতে হবে ভাই? আপনার নিজের ব্যতিক্রম কিছু করেন ভাই। আপনারা অনেক ভালো ভালো জিনিস করছেন আপনারা যখন ছিলেন ভাই। একটা সময় আমরা যখন ছোটো ছোটো ছিলাম ভাই, আমার আব্বু আম্মু কাছে শুনছি ভাই, আমার আব্বু BNP পছন্দ করে, ঠিক আছে? কোনো সময় আওয়ামী লীগ পছন্দ করে নাই, বা আওয়ামী লীগ নিয়ে আব্বু কথা খুবই কম কইতো, বা আমিও নিজেও ব্যক্তিগতভাবে BNP জিয়াউর রহমান আমার অত্যন্ত ভালো লাগে, ঠিক আছে? কারণ সে একজন মানুষ, হ্যাঁ, আর তারে আমরা এত মানে তার নাম ভাঙায় আমরা দল বানাইতেছেন, আপনারা দল নষ্ট করছেন, একটা মানুষের নাম নষ্ট করে দিতেছেন ভাই। মানুষটা হচ্ছে শহীদ জিয়াউর রহমান ভাই, তার নামটা অনেক বড় একটা জিনিস, যে অন্য কোনো বঙ্গবন্ধুর ক্ষেত্রে শহীদ বসে নাই, যে জিয়াউর রহমানের ক্ষেত্রে শহীদ মানে পদবিটা বসছে ভাই। তাই বুঝেন বাংলাদেশে সে কতটুকু কী করছে ভাই।
তারা এতভাবে নষ্ট করা, বিতর্ক বিতর্ক করা ঠিক না ভাই। হ্যাঁ, জাতির পিতা বা জাতির পিতা এইসব কথা না বললেও ভাই না হয় ভাই। আপনারাই আইবেন, আপনারাই দেশ আবারও পাইবেন ভাই। কিন্তু হচ্ছে একটু সুন্দরভাবে পরিচালনা করেন। আমরাও চাই ভাই BNP আসুক, আমরা নতুনভাবে BNP নতুন নতুন রূপে দেখতে চাই। কিন্তু আওয়ামী লীগ যেটা করছে ভাই, সেটা তো আপনারাই করতেছেন। একটা জিনিস ভাবেন না ভাই যে আওয়ামী লীগ যেমনি গেছে এমনি আপনারাও যেতে পারেন, দেশ থেকে আপনারা পালাইতে পারেন। এই এতটুকু ভাবেন ভাই, ঠান্ডা হয়ে থাকেন, আপনারাই আইবেন। আর কোনো দল নাই, বড় দল NCP টেনসিপি এগুলো খাওয়া নাই ভাই আপনাদের কাছে। ঠান্ডা হয়ে থাকেন ভাই। এই যে জিনিসগুলো কইরা ভাই আপনারা এমনি কালার হয়ে যেতেছেন। আসার আগে আপনার যে মানে আসার আগে আপনার আর আসতে পারবেন না, বাস খেয়ে যাবেন। আমার হিসাবে ভাই BNP অনেক ভালো একটা দল, বাট এখন যা যা নেতা নেত্রী বা বাইরে হিসেবে এই তো হচ্ছে মানে আওয়ামী লীগের সময় এরকম নেতা নেত্রী ছিল না ভাই, সত্যি কথা যেটা, এত ছেঁচড়া ফেঁচড়া ছিল না। এক একটা নেতা নেত্রী ছিল ভালো ভালো ভাই, মানে চোর চোর তো ছিল ভাই, কিন্তু হচ্ছে এমন ছিল না ভাই যে এরা ছেঁচড়ামি করতো, চাঁদাবাজি, ওরা ওপেনলি চাঁদাবাজি করতো, কিন্তু ও নামে কেউ কইতে পারতো না। আর চাঁদাবাজিটা কেন করবেন ভাই? একটা আমি একটা ছোটোখাটো ব্যবসায়ী, আমার থেকে একশো টাকা করে লিতেছে না, আমি বুঝি ভাই আমার একশো টাকা ইনকাম করতে কেমন ফাটছে, জেলে তো স্যার কোনো ফাটতেছে না, হ্যাঁ কোনো কিছু ফিল হইতেছে না ভাই, ঠিক আছে? এরম ভাই দেশটা বাঁচতে দেন, আমগো বাঁচতে দেন, আপনারাও বাঁচেন আমরাও বাঁচি, সুন্দর একটা দেশ গড়ি ভাই। তো ভাই এই ভিডিওটা আজকে বানানোর মোটিভ হচ্ছে যে কাউকে নেগোসিয়েশন করা না, বা কাউকে পচানো না, কাউকে রোস্ট করা না ভাই। এটা জাস্ট হচ্ছে আমার বলতে মন চাইলো যে এগুলো আমার চোখের সামনে ভাসে সব। তো ভাই BNP করে না, অনেক আমজনতা বা অনেক ছাত্রলীগ আওয়ামী লীগ কইরাও বিএনপির নামে দিতেছে, বিএনপির নাম নষ্ট করার জন্য, এটাও বুঝি ভাই। তো অনেক কিছু আছে ভাই, এক হাতে তালি বাজে না ভাই। হ্যাঁ, আমার সামনে অনেক BNP নেতা লাফাইতেছে, হ্যাঁ BNP নতুন নতুন, এককালে নেতাই ছিল না, হ্যাঁ আওয়ামী লীগের পাচার টান হচ্ছে BNPর নেতা হয়ে গেছে, অনেক আছে ভাই। তবে বেশি কথা বাড়াবো না, আয়সা পড়ছি ভাই। আমার ভিডিও যদি কারো খারাপ লাগে ভাই আমার কমেন্ট বক্সে জানাবেন, বা আমি এটারে আমি মানে রিপেয়ার করার ট্রাই করবো বা শুধরানোর ট্রাই করবো। আর এই ভিডিওটা জাস্ট মনে বানানো হয়েছে, নিজের মনের ভাবটা প্রকাশ করলাম, ঠিক আছে? যে আমি BNP অনেক সুন্দর একটা দল, আমি BNP অলওয়েজ সাপোর্ট করি, বা আওয়ামী লীগ খারাপ ছিল এটাও আমি মানি, ঠিক আছে? কিন্তু BNP তারা এগুলো এই যে যা যা চলতেছে এগুলো আসলে মানা যায় না। তো যেটা হোক, এই জিনিসটা কেউ আমার খারাপভাবে নিয়েন না, এটা জাস্ট একটা আমার যতটুকু ব্রেন আমি ততটুকু বুঝে একটা ভিডিও বানালাম। যদি খারাপ লাগে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার জীবনের রিস্ক এই ভিডিওটা বানানোর পর আসলে আমার কাছে মনে হচ্ছে ভয় লাগতেছে কোন সময় আমার মাইরা লয়, ঠিক আছে, জবাইটা ওই করে লায়। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে।
বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। না, আওয়ামী লীগের শত্রু না। আজকে।